চল্লিশ দিনে কতটুকু ওজন আছে এটা আপনার ছয় কেজি পাঁচশো গ্রাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, দেশ কিংবা প্রবাস থেকে যারা ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের অনেক দূরত্ব থেকে এক ভাই আসছে, কোথায় থেকে ভাই? কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ নিকলি থানা থেকে আসছে ভাই। মূলত উনি একজন খামারি। তো উনি মুরগি পালনের পাশাপাশি শৌখিন শৌখিনের সাথে উনি বাঁশিও বাজায়। তা যাই হোক, আমি ওনার সাথে করে নিয়েছি। মুরগি কতগুলো ভাই?
এক হাজার বয়লার।
এক হাজার। কি মুরগি? ব্রয়লার? ও আচ্ছা, যাই হোক। আচ্ছা, আমাদের একটু বাঁশির সুর শুনতে হবে।
তো আচ্ছা একটু শোনাই।
আচ্ছা, তাই আমরা একটু দর্শক ওনার বাঁশির সুর শুনবো এবং উনি মুরগি পাইলে কতটা লাভে আছে, কতটা লস আছে, যে আমরা পরবর্তীতে শুনবো। তো আমাদের পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একটু শুরু করেন একটু। ছোটবেলা থেকে বাঁশি বাজান নাকি?
যে আমার ছোটবেলা ছোটবেলা থেকে শখ, তার জন্য এটা আমি বাজাই।
ও, শিখছেন কি মানে নিজে থেকে নাকি না কারো ওস্তাদের মাধ্যমে? ওস্তাদ ছাড়া তো আর শেখা যায় না।
হ্যাঁ, নবস্তাদের কাছে কিছুদিন গেছিলাম, তারপরে আর যাই না।
যাই হোক, তো নিজে মোটামুটি বাজানোর অভিজ্ঞতা হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
যাই হোক, সুপ্রিয় দর্শক, ওনার চমৎকার একটা বাঁশির সুর শুনলাম। তো উনি আসছে আমাদের ফার্ম ভিজিট করার জন্য। আমরা ওয়াটার ফার্মেন্টেড, পানি ফার্মেন্টেড কিভাবে তৈরি করি এই জিনিসটা উনি দেখার জন্য আসছে। তো আমি ওনাকে দেখাবো যে আমরা পানি ফার্মেন্টেডটা কিভাবে তৈরি করি। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও, পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকুন। তো আসেন ভাই, দেখেন দেখেন আমরা কিভাবে ফার্মেন্টেড পানি তৈরি করি। কিন্তু বিষয় হচ্ছে আমরা যে ফিডটা হালাই সেই ফিডের সাথে আপনার মেডিসিন, এই মেডিসিনটা মিক্সার করে খাওয়াই। কারণ আছে, কারণটা হচ্ছে ধরেন মুরগিতে ঠান্ডা আছে, এখন যদি এই মেডিসিনটা আমরা পানির ভিতরে দিয়ে দিই তাহলে মেডিসিনের গুণগত মানটা কমে যাবে না। এই জন্য আমরা এই মেডিসিনটা ফিডের সাথে মিক্সার করে খাওয়ালে মুরগিও ভালো থাকে, সুস্থ থাকে, ওজনও ভালো বাড়তেছে, আপনার রেজাল্টও ভালো। এই জন্য আমরা এটা ফিডের সাথে মিক্সার করে খাই। যা যাই হোক, এখন আমাদের মুরগি কি মানে রেজাল্ট কি খারাপ আছে নাকি? মানে
না মুরগি তো মাশাআল্লাহ ভালো ভালো।
হ্যাঁ, যাক, আপনার কাছে ভালো লাগছে নাকি? আবারও কিন্তু আমাদের নিজেদের
মানে আমি এই জিনিসটি বোঝার জন্য আসছি যে কিভাবে এগুলো বানান আপনারা, এগুলা আমি তো
এই মেডিসিনটা মেডিসিনটা আমরা ফিডের সাথে মিক্সার করে খাওয়াইলে রেজাল্ট আসতেছে। যদি ঠান্ডা লাগে তখন ওই যে আমরা যে ডিম, ইস্ট, ভিনেগার, লবণ এগুলো দিয়ে যেটা তৈরি করি ওইটা বন্ধ থাকে, কিন্তু সেফগার্ড আর বায়োটিক এই দুইটা বন্ধ থাকবে না। এটা আমরা ফিডের সাথে মিক্সার করে খাওয়াই, তাতে রেজাল্ট কিন্তু অনেক ভালো আসে, বাড়ে, অনেক দ্রুত বাড়ে, কারণ এগুলো আপনার দ্রুত ওজন বাড়ানোর মেডিসিন। এবং সেফগার্ডটা হচ্ছে আমরা পাঁচ দিন বয়স থেকে শুরু করবো। যাই হোক সুপ্রিয় দর্শক, যারা আমাদের ভিডিও দেখেন বা আমাদের সাথে যারা কাজ করেন, সেফগার্ডটা পাঁচ দিন বয়স থেকে শুরু করবেন। আর এই যে আমাদের যে প্রিমিক্স মেডিসিনটা বায়োটিক, এইটা আমরা জিরো বয়স থেকে শুরু করি। তাহলে পাঁচ দিন থেকে শুরু করলে আপনার যেহেতু আপনার সেফগার্ডটা পাঁচ দিন বয়স থেকে দিলে গ্রোথের কাজ করে যেহেতু, তবে আপনার আগে দিলে একটু সমস্যা হইতেও পারে, এই জন্য আমরা রিক্সের ভিতরে না গিয়ে পাঁচ দিন থেকে সেফগার্ড আর বায়োটিক প্রিমিক্স আপনার জিরো বয়স থেকে শুরু করবেন।
লাইটটা বন্ধ করে দিই,
যাই হোক, আমরা মুরগির ওজনটা দেখি নাকি আসছেন অত দূর থেকে সরাসরি মুরগিটা ওজনটা দেখতে দেখার জন্য তো আসছেন নাকি?
আর জিনিসটা কিভাবে তৈরি করেন মেডিসিন গুলা, এটা আমার একটু দিবেন।
হ্যাঁ, এটা এটা আমরা দেখাবো। এখন আমরা মুরগির ওজন আজকে চল্লিশ দিন আছে, চল্লিশ দিনে কি পরিমাণে ওজন আছে এটা একটু দেখি। এদিকে যান, এদিকে মুরগি আছে। এই যে আমরা প্রতিদিনই মোটামুটি আপনার বড়টা একটু বড় সাইজের মুরগি ধরি, ধরার পরে এর সাথে ছোট মুরগিটা কত আছে এটা অ্যাভারেজ করি। আজকে চল্লিশ দিন মুরগি, চল্লিশ দিনে কতটুকু ওজন আছে এটা আপনার আজকে পাঁচটা মুরগি ওজন দেবো। গতকালকে চারটে দিছি, পাঁচ কেজি পাইছি। আজকে পাঁচটা মুরগি দেবো, পাঁচটা মুরগি ওজন দেবো। পাঁচটা মুরগির ওজন কতটুকু আছে এটা একটু দেখবো। চল্লিশ দিন বয়সে যেহেতু মুরগি আমরা এক তারিখে বা দুই তারিখে বিক্রি করবো। যাই হোক সুপ্রিয় দর্শক, মুরগির এখনো ঠান্ডা আছে, তো ঠান্ডার জন্য আমরা তুলসী পাতা, বাসক পাতা, নিম পাতা, তারপরে আদা বাটা, লবঙ্গ এগুলো চালাইতেছি। অ্যান্টিবায়োটিক বন্ধ। ওকে, দেখার জন্য বিসমিল্লাহ বলি। আচ্ছা, ছয় কেজি পাঁচশো গ্রাম, ছয় কেজি পাঁচশো, ছয় কেজি পাঁচশো।
পাঁচশো পাঁচশো
আচ্ছা যাই হোক, ছয় কেজি পাঁচশো গ্রাম ওজন আছে। আমরা একটু পরে হিসাব হিসাব করতেছি।
তেরোশো গ্রাম করে আছে। যাই হোক, তেরোশো গ্রাম করে যদি থাকে, নিচেরটা ধরেন আপনার আটশো আছে নাকি?
জি
নিচেরটা যদি আটশো গ্রাম থাকে, আটশো গ্রাম আছে না ছোটটা? ছোটটা যদি আটশো গ্রাম থাকে, বড়টা তেরোশো গ্রাম, অর্থাৎ ডিফারেন্স কত দেখছেন? পাঁচশো গ্রাম ডিফারেন্স। নিচের মুরগি পাঁচশো গ্রাম ডিফারেন্স। এখন খামারিরা যদি এরকম নাইনটি পার্সেন্ট যদি এমন হইতো নাইনটি পার্সেন্ট মোরগ দিয়ে আপনার নাইনটি পার্সেন্ট ডিলারের সাথে বা কোম্পানির সাথে চুক্তি করে যে আমাদের নব্বই পার্সেন্ট মুরগি মোরগ দেবো আমরা কেজিতে আইসে পিসে পাঁচ টাকা করে বাড়াই দেবো, তাহলে এক কেজিতে কতটুকু ডিফারেন্স? একটা মুরগিতে পাঁচশো গ্রাম, যদি দুই হাজার মুরগি হলে এক হাজার, এক হাজার কেজি ডিফারেন্স।
অনেক
এক হাজার কেজি, এক হাজার কেজির মুরগির দাম কত? প্রায় এক লাখ আশি হাজার নব্বই হাজার টাকা, তাই না?
জি অবশ্যই।
দেখছেন নাকি খেলাটা কিন্তু এই জায়গায়। আমরা যদি এরকম হইতো, এটা তো হবে না জানি, কিন্তু তারপরও এরকম হলে নাইনটি পার্সেন্ট মোরগ দিলে প্রত্যেকটা খাবারই বাজার একটু কম থাকলেও লাভ হতো, এদিক থেকে উঠে যাইতো।
ওই যে ডিলারের বাচ্চা দেয় মিশকার বাচ্চা দেয়
বাচ্চা বাচ্চার কারণে অনেক খামারি দেউলিয়া হয়ে পথে বসে যাইতেছে। নিচেরটা আমি কিন্তু আটশো গ্রাম ধরছি, আর মাথারটা কিন্তু তেরোশো গ্রাম। দেখেন এই ওজন থাকার পরেও গড় ওজন আসছে কত? গড় ওজন এক কেজি পঞ্চাশ বা এক কেজি পঞ্চাশ, কিন্তু বা এগারোশো গ্রাম এই হয়েছে ওজন।
পঞ্চাশ।
এই কারণে আমরা খামারি যারা আছি, মোরগের পার্সেন্টেজ না থাকার কারণে খামারিরা এই কালার বার্ড সোনালী মুরগিতে লস খায়। আর যারা ব্রয়লার মুরগি পালে তাদেরটা ভিন্ন। ব্রয়লার মুরগি দ্রুত বর্ধনশীল একটা জাত। এই বাচ্চাটা এ গ্রেড বাচ্চা বাছাই করে যদি দেয় এ গ্রেড, তাহলে খামারিরা দ্রুত মুরগিটা ওজন আইসে যায়। আইসে গেলে আপনার হলে গিয়ে আপনার তার লস হয় না। তিরিশ দিনে আড়াই কেজি, তিরিশ দিনে মাথাটা আড়াই কেজি, কোনো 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 মুরগি তিন কেজিও হয়ে যায়। যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা কথাগুলো এই জন্যই বললাম যে বাচ্চা আপনারা একটু যাচাই বাছাই করে বাচ্চা নেবেন, আহ ভালো কোম্পানির এবং ভালো বাচ্চা, এ গ্রেড বাচ্চা এবং মোরগের পার্সেন্টেজ যদি বলে যদি কন্ট্যাক্ট করে নিতে পারেন তাহলে খামারিরা লস খাবে না। এটা বাস্তব প্রমাণটা আপনার এই আমি দেখাইলাম যে মাথাটা তেরোশো, নিচেরটা কিন্তু আটশো হবে না, মানে গড় অ্যাভারেজ কত হলো। আর যদি আপনার যদি এরকম মুরগি বিক্রি করেন, দেখা গেল যে বাজার না থাকলে কিন্তু লস খাবেন। এই জন্য সাবধান, সাবধানের সাথে সাবধানতার সাথে বাচ্চাগুলো নেওয়া লাগবে। বাচ্চাই মূল আপনার একটা খামারির ভালো বাচ্চা যদি না হয় তাহলে লস খাবে। আমাদের ভিডিওগুলো দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, খুব কষ্ট লাগে। চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আমরা নিত্য নতুন ভিডিও দেবো আর নিত্য নতুন টপিক দেবো, কিভাবে ওজন বাড়ানো যায় মুরগির, মুরগির বিভিন্নভাবে ওজন বাড়ানো যায়, বিভিন্নভাবে আমরা চেষ্টা করে বিভিন্নভাবে ওজন বাড়াতে। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।